প্রয়াত হলেন বিশ্ববিখ্যাত সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের সঙ্গীত জগতের শিক্ষাগুরুর সাথে উচ্চাঙ্গ ঘরানা সঙ্গীতের স্রোত বহনকারী শিক্ষক বীরেন্দ্র প্রসাদ হাজারী মহাশয়। বহু যুগ যুগান্ত ধরে জিয়াগঞ্জের হাজারী পরিবার অর্থাৎ উচ্চাঙ্গ ঘরানা সঙ্গীতের স্রোত বহনের মধ্যে দিয়ে রাজেন্দ্র প্রসাদ হাজারী, ধীরেন্দ্র প্রসাদ হাজারী এবং বীরেন্দ্র প্রসাদ হাজারী সঙ্গীত জগতের সঙ্গে নানানভাবে যুক্ত থেকে নিজে হাতে তৈরি করেছেন অগণিত সঙ্গীত জগতের শিল্পীদের। তাদের মধ্যেই এক উজ্জ্বল নক্ষত্র বর্তমান প্রজন্মের কাছে অরিজিৎ সিং। তিনি শৈশব থেকেই তার শিক্ষাগুরু হিসেবে শিল্পী ধীরেন্দ্র প্রসাদ হাজারীর কাছেই তালিম নেন, কিন্তু গুরুর অকাল প্রয়াণে পুনরায় সঙ্গীত জগতের পথকে আঁকড়ে ধরার উদ্দেশ্যেই পুনরায় শিক্ষাগুরু হিসেবে বীরেন্দ্র প্রসাদ হাজারীর কাছে তালিম নেওয়া শুরু করেন। আজ তার সঙ্গীত জগতের শিক্ষাগুরু বীরেন্দ্র প্রসাদ হাজারীর প্রয়াণ দিবসে মর্মাহত এবং শোকাহত। মৃত্যু সংবাদ শোনার পরেই শেষবারের জন্য গুরুকে প্রণাম জানানোর উদ্দেশ্যেই বাবা ও বোনকে সাথে নিয়ে সাথী হলেন শিক্ষক মহাশয় শেষ শোভাযাত্রায়। ওনার এই প্রয়াণে জেলা হারালো সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্রকে, সাথে ওনার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা হারালো তাদের অভিভাবককে। এই শোক প্রকাশ করেই তার জামাতা শঙ্কর মণ্ডল জানান, আজ বিজয়া দশমী, আজকের এই দিনে এইভাবে একটি নক্ষত্রের পতন হবে এটা সত্যি অভাবনীয়। ওনার হাত দিয়েই তৈরি হয়েছে কত নাম না জানা শিল্পী।
দেখুন, এই হাজারি পরিবার, এরা আমাদের শুধুমাত্র জিয়াগঞ্জ নয়, আমাদের জেলা বা পার্শ্ববর্তী জেলা, এরা নিজেরা একটা প্রতিষ্ঠান এবং সঙ্গীত ঘরানা, উচ্চাঙ্গ সঙ্গীতের ঘরানাকে দীর্ঘদিন ধরে এরা বহন করে আনছে। এবং এই একটা বড় শূন্যতা তৈরি হলো দশমীর দিন, এটা কখনোই পূরণীয় নয়। তবুও আমরা আশাবাদী আগামী দিনে হয়তো নতুন প্রজন্ম তৈরি হবে। এটাই একটা ক্ষেত থেকে গেল যে আরও কিছুদিন ওনাদেরকে রক্ষা করতে পারলে আমরা সবাই খুশি হতাম। একে একে রাজেন্দ্র প্রসাদ হাজারি, ধীরেন্দ্র প্রসাদ হাজারি এবং অবশেষে আজ সকালবেলা আনুমানিক 4টে 4:30-র মধ্যেই উনি চলে গেলেন। ছিল হচ্ছে বীরেন্দ্র প্রসাদ হাজারি, সবাই ওনাকে রবি হাজারি বলেই ওনাকে বিশেষ পরিচিত ছিলেন। এবং মূর্ছনা সঙ্গীত মহাবিদ্যালয়ের এনারা তিন ভাই প্রাণপুরুষ ছিলেন। প্রচুর শিল্পী আমাদের তৈরি হয়েছে এই সময়কালের মধ্যে। তার মধ্যে অবশ্যই অরিজিৎ পৃথিবী বিখ্যাত একজন শিল্পী এবং তার সঙ্গে অনেক নাম না জানা শিল্পী যারা এই সঙ্গীত জগৎকে পরিপূর্ণ করেছে এবং তাদের যে অবদান আমাদের শহরের প্রতি, আমাদের জেলার প্রতি, সেটা মানুষ হয়তো একটা অবিস্মরণীয়।